নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব শিবপুরাণের প্রথম অধ্যায়ের পঞ্চম শ্লোক এবং তার একটি রহস্যময় গল্প। শিবপুরাণে এমন অনেক কাহিনী আছে যা ভক্তি, আত্মনির্ভরতা এবং মানবিক মূল্যবোধের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে। এই গল্পটি ভগবান শিবের মহানুভবতা এবং আত্মধিক শক্তির গভীরতা সম্পর্কে আমাদের জানাবে। আসুন শুরু করি। প্রথম অধ্যায়ের পঞ্চম শ্লোকে বলা হয়েছে যে ভগবান শিব হলেন সর্বশক্তিমান এবং সমগ্র সৃষ্টির মূল। তিনি জগতের সৃষ্টি, পালন এবং সংহার তিনটিই করেন। তিনি মহাকাল, তিনি সর্বজ্ঞানী এবং তিনি সব কিছুতেই বিরাজমান। তিনি কেবল পূজার আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নন, তিনি হৃদয়ের গভীরে বাস করেন। এই শ্লোকটি ভগবান শিবের মহিমা ও সর্বশক্তিমানের প্রতীক হিসাবে তার অবস্থানকে তুলে ধরে। একবার এক অত্যন্ত ভক্তিশীল রাজা ছিলেন, যার নাম ছিল চিত্রভানু। তিনি ভগবান শিবের প্রতি অত্যন্ত ভক্ত ছিলেন এবং প্রতি একাদশী ব্রত পালন করতেন। কিন্তু রাজা চিত্রভানুর রাজ্যে একটি মারাত্মক খরার কবলে পড়েছিল। রাজ্যের মানুষ জলের অভাবে কষ্ট পাচ্ছিল এবং ফসল নষ্ট হয়ে যাচ্ছিল। রাজা ছিলেন অত্যন্ত দুঃখিত এবং তিনি এই পরিস্থিতি থেকে মুক্তির জন্য ভগবান শিবের আরাধনা শুরু করলেন। একদিন রাজা গভীর বনে ধ্যানমগ্ন ছিলেন এবং ভগবান শিবের কাছে প্রার্থনা করছিলেন। সেই সময় আকাশ থেকে এক অলৌকিক কণ্ঠস্বর শুনতে পেলেন। সেই কণ্ঠস্বর ছিলেন স্বয়ং ভগবান শিবের। শিব বললেন, হে রাজা, তুমি ভয় পেও না। আমি তোমার ভক্তির ফলে সন্তুষ্ট হয়েছি এবং তোমার রাজ্যের কষ্ট দূর করব। শিবের এই আশ্বাস শুনে রাজা চিত্রভানু ভক্তিতে অভিভূত হলেন। তিনি ভগবান শিবকে ধন্যবাদ জানিয়ে বললেন, হে প্রভু, আমি কেবল আমার রাজ্যের মানুষের সুখ এবং শান্তি চাই। আমি জানি আপনি সর্বশক্তিমান, আপনি সব কিছু করতে সক্ষম। এরপর ভগবান শিব একটি অলৌকিক ঘটনা ঘটালেন। রাজ্যের আকাশে ঘন কালো মেঘ জমা হলো এবং প্রবল বৃষ্টি শুরু হলো। খরায় পীড়িত জমি আবারও সবুজে ভরে উঠল, ফসল জমে উঠল এবং রাজ্যের মানুষ আবারও সুখী হলো। রাজা চিত্রভানু ভগবান শিবের এই করুণা দেখে অবাক হলেন এবং তার প্রতি ভক্তিতে পূর্ণ হলেন। তিনি বুঝতে পারলেন যে ভগবান শিব কেবল ধ্বংসের দেবতা নন, তিনি পালন এবং সৃষ্টিরও দেবতা।
এই গল্পের মাধ্যমে বোঝা যায় যে ভগবান শিব হলেন সমস্ত সৃষ্টির মূল এবং তিনি তার ভক্তদের প্রতি সর্বদা করুণাময়। তিনি তার ভক্তদের কষ্ট দূর করতে সর্বদা প্রস্তুত। ভগবান শিব আমাদের শেখান যে সত্যকারের ভক্তি এবং বিশ্বাসের মাধ্যমে আমরা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারি। ভক্তি এবং বিশ্বাস, এই গল্পটি আমাদের শেখায় যে শিবের প্রতি অগাধ ভক্তি এবং বিশ্বাসের মাধ্যমে আমরা আমাদের জীবনের যে কোনো বিপদ থেকে রক্ষা পেতে পারি। শিবের করুণা, ভগবান শিবের করুণা অসীম। তিনি তার ভক্তদের প্রতি সবসময় সহানুভূতিশীল। সৃষ্টির ও ধ্বংসের প্রতীক। শিব কেবল ধ্বংসের দেবতা নন, তিনি সৃষ্টিরও এবং পূর্ণ জীবনেরও দেবতা। এই দৃষ্টান্তি আমাদের জীবনকে নতুনভাবে বোঝার সুযোগ দেয়। বন্ধুরা, এই ছিল শিবপুরাণের প্রথম অধ্যায়ের পঞ্চম শ্লোকের একটি ছোট গল্প। এটি আমাদের শেখায় যে শিব হলেন সর্বশক্তিমান এবং তিনি আমাদের জীবনের সমস্ত কষ্ট দূর করতে সক্ষম। আমাদের তার প্রতি ভক্তি ও বিশ্বাস রাখতে হবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।